হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবারই কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওটা হচ্ছে আমি আর কি বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে আস কি কি নিয়ে আসলাম ওগুলি হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতেছিলাম। মনটা হচ্ছে বেশি ভালো না, মেয়েটা অসুস্থ, তার পাশাপাশি হচ্ছে যে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল, আর কি বলবো। আমার মতো সবারই হচ্ছে এ বিষয় নিয়ে খুবই মন খারাপ, বিশেষ করে যার যায় সেই বোঝে। তো প্রতিটি যখন ভিডিওতে দেখি বা টিভিতে বা মোবাইলে দেখি, যখন সন্তানের জন্য মা বাবার আহাজারি, এটা যার সন্তান যায় সেই বোঝে। তাছাড়া প্রতিটা মানুষেরই এর জন্য অনেকটা খারাপ লাগতেছে। তো বিশেষ করে বাচ্চাদের এই অবস্থা যখন দেখি তখন অনেকটা আর কি খারাপ লাগতেছিল যে কি একটা অবস্থা। তো আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, উনি যা করেন ভালোর জন্যই করেন। হয়তোবা তাদের মৃত্যু এভাবে লেখা ছিল বলেই হয়তোবা এভাবে তাদের মৃত্যু হয়েছে। তো আল্লাহ সবাইকে জান্নাতে নসিব করুক, এটুকুই দোয়া কামনা করি। আজ যারা নিহত হয়ে হাসপাতালে এখনও চিকিৎসাধীনে রয়েছে তাদের জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ যেন তাদেরকে খুবই তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবার জন্যই দোয়া কামনা করি। তো যাই হোক, আমার মেয়েটা অসুস্থ, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। তো মেয়েটা খুব অসুস্থ, ওই কারণে হচ্ছে তেমন কিছুই খাইতেছে না, ঠান্ডা জ্বর। তাছাড়া অনেকটা আর কি আমার মেয়েটা অসুস্থ হলে আর কি এমনিতেই যখন সুস্থ থাকে তখনই দেখা যায় যে তেমন কিছুই খায় না, কিন্তু এখন তো অসুস্থ, তো এখন তো একেবারেই খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। তো আমি হচ্ছে একটু বাজারে গেলাম, বাজার থেকে কি কি আনলাম ওগুলো তো আপনাদের মাঝে শেয়ার করলাম। পেয়ারা, পেয়ারাগুলো খুবই ভালো ছিল। পেয়ারা আর হচ্ছে আমার মেয়ে যেহেতু কিছু খাইতেছে না, মুখে আর কি রুচিও নেই, তো ভাবলাম যে মালটা নিয়ে যাই। তো এই টুকিটাকি কিছু আনলাম, কাঁচা বাজারও আনলাম। তো আনার পরে হচ্ছে আমি ভাত রান্না করে নিতেছিলাম। আর ভাতটা হচ্ছে আমি যখন দুই বেলার জন্য রান্না করি তখন হচ্ছে এই হাঁড়িতে আর কি রান্না করি, আর যখন এক বেলার জন্য রান্না করি তখন হচ্ছে ওই হাঁড়িতে রান্না করি, মানে ছোট হাঁড়িতে রান্না করি।
আর এখানে হচ্ছে আমি আর কি কাঁকরোল আর হচ্ছে আলু দিয়ে তরকারি রান্না করব, তেলাপিয়া মাছ রান্না করব। তা আমি হচ্ছে সুন্দর করে আর কি ভালো করে কুটে নিছি, কুটে হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন হচ্ছে মাছটা যে মাছ দিয়ে রান্না করব, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তো মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে অনেকক্ষণ আগে আমি রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে ভালো করে মাছটাকে ভেজে নেব। দেখা যায় যে মাছ ভাজা ছাড়া রান্না করলে আমার অত বেশি ভালো লাগে না, তো অল্প হলেও ভেজেই রান্না করি। তো মেয়ের জন্য হচ্ছে তেমন কিছুই রান্না করিনি, এগুলো দিয়েই হচ্ছে ওকে খাওয়াবো। আর বিশেষ করে ওই কোনো কিছুই খাইতে চাইতেছে না। মানে কালকে যে ওর জন্য তরকারি রান্না করছি ওগুলো খাইনি। তো আর কি করা, মানে কোনো কিছু খাইতেছে না, আর আমারও ভালো লাগতেছে না। মানে যখন ছেলে মেয়ে অসুস্থ হয় দেখা যায় যে মারা দিন শেষে তার থেকে বেশি অসুস্থ হয়ে যায়। মানে সারাদিন ওকে নিয়ে আমি অনেকক্ষণ হাসি, মানে কোনো কিছু আর ভালো লাগে না, যেহেতু খেতে ভালো লাগে না, তো মানে কোনো কিছুই ভালো লাগে না। যার শরীর অসুস্থ সেই বোঝে কতটা আর কি খারাপ লাগে। সুস্থতা যে কত বড় নেয়ামত সেটা অসুস্থ হলেই বোঝা যায়। তো যখন ছেলে মেয়ে অসুস্থ হয় দেখা যায় যে মায়েরা তার থেকেও অসুস্থ আর ক্লান্ত হয়ে যায়, কারণ তাদেরকে সারাদিন এত এত যত্ন করা বা তাদের দেখভাল করতে করতে দেখা যায় যে দিন শেষে মাদের অবস্থা খারাপ হয়ে যায়। মানে যেহেতু ঠান্ডা সর্দি, তো ওই কারণে দেখা যায় যে, আর আমার মেয়েটাকে সবসময় আমি যখন ঠান্ডা হয় তখন নাকে আর কি ডরপ দেই। তো ওই কারণে দেখা যায় যে যখনই না নাকটা বন্ধ হয়ে যায় তখনই আমার মেয়েটা আর কি আর কি সারা রাত ঘুমাই না বলতে গেলে। ও ঠান্ডা সর্দি লাগলে খুবই আর কি ই করে, মানে ঘুমাতে পারে না রাতে। তারপরে হচ্ছে কোনো কিছু খাইতে চায় না। এটা হয়তো বা বড় মানুষের ক্ষেত্রে হয়, কিন্তু যেহেতু বাচ্চা মানুষ তো ওরা হচ্ছে কান্না করে প্রকাশ করে বেশি, আর বড় মানুষ হলে তো আর কান্না করে না। তো যাই হোক, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওই কারণে হচ্ছে কিছু রান্না করতে ভালো লাগতেছিল না, তারপরে হচ্ছে মাছের তরকারি রান্না করে নিলাম দুপুরে আর রাতে খাওয়ার জন্য।
তো এই তো এখানে কিন্তু আমি সব তরকারিটা প্রায় মোটামুটি রান্না করা শেষ। তারপরে হচ্ছে শেষের দিকে আর ভিডিও নেইনি। তারপরে ভাবলাম যে মেয়েকে একটু হয়তো বা নুডলস রান্না করে দিলে খাবে, না নুডলসও খেলো না, মানে একেবারে মুখেই নেয় না এই মোট কথা। তো হচ্ছে আমি একটু বিকালের দিকে একটু নুডলসও রান্না করলাম। তো যাই হোক, যারা ধৈর্য ধরে ভিডিওর এই পর্যন্ত চলে আসছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সর্বোপরি একটাই কথা, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই তো নুডলস রান্না করতে করতে আজকে আপনাদের থেকে বিদায় নিতেছি। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।